বিসমিল্লাহ রহমান রহিম। সুখবর, সুখবর, সুখবর! সুসার হোমিওপ্যাথিক ক্লিনিকের পক্ষ থেকে, সুসার হোমিওপ্যাথিক ক্লিনিকের পক্ষ থেকে হোমিওপ্যাথিক মেডিসিন রোগীদের জন্য সুখবর। চর্ম, যৌন, মানসিক, শ্বাসকষ্ট, ক্যান্সার, ব্যথা ও স্ত্রী রোগ সহ হোমিওপ্যাথিক মেডিসিন অভিজ্ঞ ডাক্তার মোহাম্মদ রফিকুল ইসলাম রফিক, ডাক্তার মোহাম্মদ রফিকুল ইসলাম রফিক, বিএইচএমএস, ঢাকা বিশ্ববিদ্যালয়, Bachelor of Homeopathic Medicine and Surgery, সরকারি হোমিওপ্যাথিক মেডিকেল কলেজ ও হাসপাতাল, ঢাকা। নিয়মিতভাবে রুগী দেখছেন, নিয়মিতভাবে রুগী দেখছেন। রুগী দেখার চেম্বার সুসার হোমিওপ্যাথিক ক্লিনিক, হাসপাতাল মোড়, ভূরুঙ্গামারী। রুগী দেখার সময় প্রতিদিন সকাল দশটা হইতে বিকাল পাঁচটা পর্যন্ত। আপনার সিরিয়াল ও প্রয়োজনে যোগাযোগ করুন zero one seven zero three eight six two four nine zero.